মালয়েশিয়া ওলা প্রতিটা বাসার সামনে সামনে আপনি গাড়ি রাখতা দেখতা পাইবা। তারপর আবার প্রতিটা ইয়ের মাঝে। তো এটা আসলে শহর না, শহর থাকি একটু বাইরা, গ্রাম সাইড, অত বেশি গ্রামও না। তবে মালয়েশিয়ার গ্রামগুলা আসলে অনেক সুন্দর, দেখতেও ভালা লাগে। তাই এটা আসলে দেখার মতো। রবিবার না, যার কারণে গাড়িগুলা কম। শনি রবিবার হইলে সবচেয়ে বেশি গাড়ি থাকে এর মাঝে, দেখতেও ভালা লাগে। আসলে তারার রাস্তাটা দেখলে বা এটা এলাকার রাস্তাগুলা দেখলেও আসলে ভালা লাগে। পুরা খুব পরিষ্কার, ক্লিন একটা জায়গা। দেখো, তো পরিষ্কার মনে হয় না ইলা আমরার দেশো কোনো সময় অইব বা আছে জানা মতো। এটা যার যার গাড়ি রাখা, যার যার সাইড আছে, যার যার বাসার সাইড। কি সুন্দর গাছপালা, তারপর আবার গাড়ি রাখা, ভালো লাগে, খারাপ না। এই জায়গা তারা গল্লি, নাম্বার আছে আবার বাসার।